ভালো আছো? হ্যাঁ,
কেন ও একটু বলতে পারে না নাকি?
দুজন মিলে বলো।
তো বাবা,
হুম, মায় বাবায়।
এটা মা, এটা মাতা, এটা বাবাটা।
হ্যাঁ, তোমরা এটা কি খাচ্ছ?
না, এটা আমি তোদের খাচ্ছি দাঁড়া।
Chocos. Hi friends, good morning, welcome to new vlog. অনীক উজান তো ইন্ট্রো দিয়েই দিয়েছে, তাও আমি আরেকবার বলে দিলাম।
সর,
ওরা সকালবেলা আজকে উঠে এখন খাচ্ছে চকোস, আর আমি এনেছিলাম এখানে কচুরি।
ফু দিয়ে দিয়ে খাবি, নিচু হয়ে,
সব এখন কচুরি খাবে, আর ওখানে চা করেছে। দুজনেরই পটি হয়ে গেছে আজকে।
নিচু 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 হয়ে
গরম না ঠান্ডা? ঠান্ডা? আচ্ছা, তা খাও
সরে আয়। ও খা, নিচু হয়ে খা, একটা একটা করে দিয়ে খা।
খাও,
হ্যাঁ, কেমন লাগছে বল, কেমন লাগছে? নিচু হয়ে খা, আগে নিচু হয়ে খা, খেয়ে বল কেমন লাগছে, তারপরে গোল। আর দুধ সময় এরম তুলতে হয় রে, এনে নিচু হ।
আমি একটা তুলেছি মা, আমি একটা
আস্তে করে খাও।
খুব একটা গরম নেই।
তুলেছি।
ঠিক আছে, চলো ওরা খাক, আমরাও চাটা খাই, নাহলে চাটা আবার ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, দুধ সময় তুলে নিচু হ। কেমন লাগছে বাবু?
তো অনীক উজান তো ঘরে খাচ্ছিল সকালে, ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তারপরে একটু বেবি দেখলো, তারপরে ও ভিডিও এডিট করলো। এখন দেখো ফুল তুলতে যাবে এখন।
এখানে দাঁড়িয়ে থাকো,
ওইখানে ওই যে ফুলগুলো হয়েছে, ওর মা খুব ভালোবাসে ওদের, ওদের মা খুবই ভালোবাসে, সেই জন্য এখন ফুলগুলো তুলতে যাবে।
লিলি ফুল, লিলি। এখানে নয়, এখানে না, আমি দিচ্ছি, দাঁড়াও, ওখানে দাঁড়াও।
না না, তুমি যেতে পারবে না, বড়দের বাচ্চাদের যেতে নেই। আচ্ছা, ফুলটা তুলুক। আর দুজন পিঁপড়ে মারছে।
আমি কোথায় যাবো দেখ, সর।
ওর তো ওখানের ওইটা তোলাটা কমপ্লিট। আর এই দেখো এরা ধরে দাঁড়িয়েছে। তুই কোথায় যাবি? ওটা ধরে দাঁড়াবো, তুই কোথায় যাবি?
বেবি না কামড়ে দেবে ফোন।
ওই দেখো ওইখান থেকে সেই ওই ফুলগুলো তুলবেই। হ্যাঁ, ওদিকে সরে দাঁড়াও। এবং দেখতেও ভালো লাগে, যেগুলো ফোটেনি সেগুলো রেখে দিলে ফুটে যাবে। লিলি ফুল, হ্যাঁ হ্যাঁ, জলে দিলে ফুটে যাবে সব লিলি ফুল।
জলে দিলে ফুটে যায়,
যেগুলো ফোটেনি সেগুলো তোল।
ওটাগুলোও তো
এই তো ভাই, এই তো, এই তো ভাই,
জুম করে দেখা, জুম করে দেখা।
দেখাচ্ছে। হ্যাঁ,
এই তো ভাই, এই তো।
আর এদের দুজনের অবস্থাটা দেখো, পিঁপড়ে পিঁপড়ে মারছে দুজনে ঘুরে ঘুরে। থাক, চলে আসো, চলে আসো,
বল মাকে বেজি ধরেছে, বেজি
এদিকে চলে আসো।
আমাকে বেজি ধরেছে দেখ।
অনিক এদিকে আয়, অনিক এদিকে আয়, অনিক আয়, চলে আয়,
এটা পুরো ইয়ে দিয়ে তুলেছি, এটা পুরো ইয়ে দিয়ে উঠে গেছে।
চলে আয়, চলে আয়, চলে আয়। হ্যাঁ চলে আয়।
দাঁড়া
অনিক এদিকে আয়। কোথায় চলে গেছে দেখো, সে ওই জঙ্গলের মধ্যে। তুই চলে আয় এবারে।
দাঁড়া, এই কটা নিয়েই যাই।
আর এরা দুজন পিঁপড়ে মেরেই যাচ্ছে, দেখো অবস্থাটা দেখো দুজনের। উজান উজান ওটা নষ্ট করিস। ঠিক আছে, ফুলগুলো তুলে নিয়ে আসুক। আসো, ও চলে আসছে।
ওইটা তুলতে পারবো না, ওইটা আর ওইটা
না তুই চলে আয়, চলে আয়। আরে বলছি না,
তুলতে দিবি না, সেইটা বল।
হ্যাঁ তুই চলে আয়, চলে আয়। চলো এবার ঘরে গিয়ে কথা হবে, চলো।
দাঁড়া, কি কি নিয়ে এসছিস দেখ, তোর বাবার মাথায় দেবো। দে ফুলগুলো দে, দে ওটা দে, তুলে নিয়ে ওটা দে আমায়। আর একটা কি এ মা
সব বাড়ি মেরেছে। এই দেখো কেন,
মারে গোলাটি আর মোরা জিয়ায় দেখ মরি।
বাবা
এই দেখ বাবার মাথায় কি দিয়ে দিয়েছে দেখ, এই দেখ
এদিকে আয়, এদিকে আয়, তোকে যা ওদিকে যা, ওদিকে চল, ভিডিও কর।
কাঁটা ফল দিয়ে দেওয়া হয়েছে।
এটা চুলে দিলেই চুলে এরকম লেগে যায় চুলে।
হুম
খোঁজ ও লাফাচ্ছে দেখা,
হুম দেখাচ্ছি। এইবার মজার। হ্যাঁ হ্যাঁ মাথা নিচু করেছে।
ম্যাজিকটা দেখ, ম্যাজিকটা দেখ,
হ্যাঁ ম্যাজিকটা দেখাও। আস্তে আস্তে।
উজান দেখা ম্যাজিকটা।
বাবা হাইটে মেরে।
হুম ওরে বাবা, ওরে বাবা, ইয়ে লাভ দেয় খুব ভালো। তো ঠিক আছে চলো এখন টাটা।
মেঘ করেছে, বৃষ্টি আসবে,
হ্যাঁ আমি বেরোবো, বাজারে যাব।
চলো।
টাটা, ঘরে চলো। অনেকজন এখন গোল করছে এখানে।
দেখ বলছিলি ডাক্তার আনতে পারে না,
ও তো একের নিচের দাগটা দিতেই ভয় পাচ্ছে।
দিচ্ছে না, দিচ্ছে না। এটা যে ফাঁকা আছে ঠিক করে নেবে।
এই ফাঁকাটায় কর। তুই তোরটা কর, গোল কর তাড়াতাড়ি। লম্বা, হ্যাঁ হ্যাঁ, টান, সোজা করে টান, বেঁকে যাচ্ছে। হাতটা এখানে ভাঙ, মাথা নিচু করবি সবসময় পড়াশোনা করতে গেলে। এদিকেরটা কমপ্লিট কর। তুই তাড়াতাড়ি হাত চালা,
অনেক দেখো সব পারে কিন্তু
কর ওগুলো কমপ্লিট।
ও একদম সুন্দর করে করবে, যার জন্য আস্তে আস্তে করে।
নাও তাড়াতাড়ি করে, এখন ইচ্ছে করে করছে না। বাবু তুমি নাও, তুমি পেরেছো? পেরেছো করতে?
ঠিক আছে চলো, ওদের একটু পড়াশোনা হোক আস্তে আস্তে।
এই দেখো গাইস, আমি কত ফুল তুলেছি, তার মধ্যে উজান খানিকটা নষ্ট করে দিয়েছিল, অল্প কটা আরো ফেলেও দিয়েছি। আর এখানটায় না প্রচুর প্রচুর ফুল আছে, কুড়িও আছে এর মধ্যে একটা দুটো, প্রচুর ফুল আছে। আমার খুব ভালো লাগে পার্সোনালি এই ফুলগুলো, লিলি ফুল সাধারণত সব জায়গায় পাওয়া যায় না, আর কিনতেও পাওয়া যায় না। খুব সুন্দর একটা গন্ধ আছে, সারা ঘর হয়ে যায়। তো এই হচ্ছে আমার তোলা ফুল, সেটাই শেয়ার করে দিলাম। এবার না ওদেরকে স্নান করাবো, একটু রসনা খাবে বলছে, রসনাটা গোলা আছে দিয়ে দিই, দিয়ে স্নান করাবো। খেলা করছে এখন দুজন। এই দেখো অনিকা রুজান এখন স্নান করবে। করো করো, গায়ে ঢালো গায়ে ঢালো, একটা ওকে দে। ওই দেখ না গামলা নিয়ে আসে, ফাটিয়ে দেবে। আর মগ নেই তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। অনেক উজান এখন নেনু করছে, তাড়াতাড়ি নে, পড়ে যাচ্ছে তো। আর এই কটা জামা কাপড় আছে ভিজিয়ে দিয়েছি, এবারে আমরা কাচবো। হ্যাঁ তুমি করো, আমি তোমাকে বড় দিচ্ছি। আর এই দেখো আকাশের অবস্থা, খেজুরগুলো পেকে এসছে, আর বৃষ্টি হবে। ওখানে আরো কিন্তু কটা ফুলের ডাঁটি আছে, উদিত ছিঁড়তে দিল না বলে আর তুলিনি। ওটা নিবি? অনিক ওকে একবার ওটা দে, ওকে একবার ওটা দে।
ভাইকে খেতে দেবো।
না তুই একবার ওটা করে নিয়ে ওকে একবার দে, না হলে কিন্তু ওটা আমি ফেলে দেবো। তাড়াতাড়ি নে, মাথায় ঢাল, মাথায় ঢাল, ঢাল নিজের মাথা। ব্যাস, আর ভাইকে ওটা দিয়ে দে, ভাইকে ওটা দে, ভাইকে ওটা দে। হ্যাঁ চলো ওদেরকে স্নান করিয়ে আমি জামা কাপড় পরিয়ে তারপর ভিডিও করছি। উদিত এসে ভাতটা দিয়ে গেছে, আমি আর ভাত করিনি, খাবো না তাই জন্য আমরা। চলো টাটা। অনিকা রুজানকে স্নান করিয়ে জামা কাপড় কেচে সব মেলে দিয়েছি। এখন অনিকা রুজান একটুখানি মিমির সাথে দোকানে গেছে, ওই উদিতকে বলেছিলাম যে ভাত আর করবো না, ভাত এনে দিই, তো ওরা একটু আগে বললো দুধ খাবে, ওই জন্য দুধ করে দিয়েছি আবার, ওই জন্য আর দুধ দিয়ে ভাত খাওয়াবো না। এই যে ভাত রয়েছে এখানে, আর এই কটা কারি পাতা এনেছি, একটু আলু ভাজা করছি, আলু ভাজা দিয়ে কটা কারি পাতা দিয়ে দেবো, দিয়ে আর অনিক আর উজানকে খাইয়ে দেবো। আমি আর ভাত খাবো না। হলুদটা কোথায়? তোমার হলুদ। ওই জন্য ওদের জন্য আলু ভাজা করছি। ওরা এখন গেছে দোকানে খাবার খেতে না খাবার কিনতে, আইসক্রিম কিনতে, ওরাই জানে। যাই হোক চলো আলু ভাজাটা করে নিই, তারপর ওরা আসলে আবার ভিডিও করবো। এখন টাটা। তোমরা তো দেখলেই যে আলু ভাজছিলাম, এই যে ভাতও তার মধ্যে দিয়ে দিয়েছি, কারি পাতা দিয়েছি, এটা একটু লঙ্কা কুচি দিয়েছি, আর ইয়ে কি বলো ওটাকে, ম্যাগি মশলা দিয়েছি। এটা ঝাল, এটা অনিক আর উজানের। আমি এখন অল্প অল্প করে অনিক আর উজানকে একটু খাইয়ে দেবো।
তুমি বলো, মা বলো, বাবা বলো, দাদা বলো।
হ্যাঁ করো, নাও একটু গরম গরম এ নাও নাও নাও, এটা লঙ্কা ছাড়া, এটা কারি পাতা, এটা লঙ্কা ছাড়া।
এইটা কি?
দেখ পাগলের মতো, তাই না? লঙ্কা ছাড়া পাগল। আমাদেরটা লঙ্কা, তাই না? খাও, কেমন হয়েছে বলো তো? ভালো হয়েছে? চলো খেয়ে নি করা। উজানকে খাইয়ে দিয়ে আমরাও খেয়ে নিয়ে আমি একটুখানি শুয়ে পড়েছিলাম ওদের সাথে, ওরা এখন ঘুম থেকে উঠে পড়েছে। আর উদিতকে বললাম ম্যাগি নিয়ে আসতে, উনি এসছে এখন ম্যাগি। তো অনিক আর উজানকে দুটো দেবো আর দুটো উদিত খাবে বললো, ওই জন্য একবারেই বসিয়েছি। অনিক আর উজানেরটা তুলে নিয়ে তারপরে ওদেরটায় অল্প মশলা দেবো, একটা মশলার হাফ দিই ওদের, আর বাদ বাকিটায় বেশি মশলাটা দিয়ে দেবো। এই যে চারটে মশলা, অনিক আর উজানেরটা আমি হাতা দিয়ে তুলে নেবো, তারপরে দিয়ে দেবো। চলো ম্যাগিটা করে নিয়ে যাই, তারপরে দেখাচ্ছি। চা করিনি এখনো, বাবা আসলে একেবারেই চা খাবো। ম্যাগিটা হয়ে যাক, তারপর অনিক আর উজানকে যখন দেবো তখন দেখাবো। এখন টাটা।
কি বলছো?
এটা বাবা, এটা আমার ম্যামি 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 ম্যানি না, ম্যাগি
কি ওটা? কি জোরে বলো। ম্যানি? বাবা দেখো ম্যাগি। কি বলো?
ম্যাগি।
হ্যাঁ ম্যাগি।
খাও অল্প অল্প করে ফু দিয়ে দিয়ে একদম অল্প অল্প তোল, তুলে খা।
অনেকে যেন এখন সন্ধ্যেবেলা ম্যাগি খাচ্ছে, ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে।
দাও দাও দাও,
বলে শুনতে না কেন?
উঠবে, এরকম অল্প অল্প তুলতে হবে।
শুনতে না কেন?
নাও খাও, অল্প অল্প করে খা, এখন গরম তো হালকা। হ্যাঁ অল্প অল্প করে খা, খা।
শুনতে পাচ্ছি না তো।
নাটক করছিস এমন তো, ধর এটুকু আগে খা, নিচু হ।
একটু গরম গরম খা, বড় হতে হবে, ঠান্ডা ঠান্ডা করে খেলে তো হবে।
তাড়াতাড়ি খাও,
বোতলটা নিয়ে আসবে আস্তে আস্তে। তোল তোল, ফু দে, এরম তোল, এবার ফু দে, এটা দে, ধর, আর এটা ফু দে, ফু দিয়ে দিয়ে খা, নিচে হয় খেয়ে নে, লিখতে দেবো। হ্যাঁ
খেয়ে নাও। কেউ আসেনি, খেয়ে নাও তুমি। না না, কেউ আসেনি, তুমি খাও, খেয়ে নাও।
নে নে, তাড়াতাড়ি খা।
কি নিয়ে এসছে দাদা? কি নিয়ে এসছে ওটা বলো তো, কি নিয়ে এসছে? লালিপপ, আমের লালিপপ। বসো, খেয়ে নাও। ওটা খেয়ে নাও, খুলে দেবো। ওটা খেয়ে নাও, ওখানে বসো, আমি খুলে দিচ্ছি। ওটা খেয়ে নাও, আমি খুলে দেবো। হ্যাঁ খেয়ে নাও, ওটা শেষ করো, শেষ করে তারপরে এইটা খেতে হয়।
এটা নিয়ে দিয়ে দেবে
শেষ করে এটা খেতে হবে। উজান বসো, উজান।
বাবা, মামা কেটে নিয়ে নেবে।
না
বাবা
না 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 না, তুমি খাও, না না তুমি খাও, তুমি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। উজান বসে খেয়ে নাও।
ও বাবা, বাবা এটা এটাই দাও,
ও ঠিক আছে,
এটা দাও।
এটা তাহলে আর খাবে না? খাবে না?
আমি লালিপপ লিখতে দাও,
ও ম্যাগি আর খাবে না?
আমি যাবো,
ও লালিপপ দিয়ে?
হ্যাঁ দাও বাবা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খুলে দিচ্ছি, দাঁড়াও।
গাইস দেখো বাবা চলে এসছে, আর এই যে ওটস নিয়ে এসছে, এখন ওটস খাবে, এখন বানাতে হবে ওটস। আর এদিকে পেয়ারা এনেছে, আর এখানটায় কি এনেছে এটা? এটা কি রে, জামরুল নাকি? হ্যাঁ জামরুল, লাল জামরুল আর সবুজ জামরুল, দু রকম জামরুল এনেছে। আমাদের গাছেও এই জামরুল হয়। আর এই হচ্ছে পেয়ারা। ওদিকে সরে যাও বাবা,
আমি দেখতে মা।
চলো ওদিকে সরো, হাত দেবে না, এগুলো বানাবো, সরে যাও, দাদাকে বানিয়ে দেবো। তোমরা ম্যাগি খাচ্ছ। আর এদিকে আমার বোন এখন পনির ভাজা করছে, পনির ভাজা। হুম,
তো দেখো আমি, অনিক, উজান, ওর মা, ওদের মা মিমি, মানে ওদের মিমি, সবাই আমরা চলে এসেছি এখন ঠাকুমার বাড়ি। ঠাকুমা একটু অসুস্থ ছিল, দেখতে এসেছি। আর অনেক টুলের উপর দাঁড়িয়েছিল, তাই অনেককে বলছিলাম একটু হাই করে দে, হাই করে দে, বলে না করবো না। আর উজান দোলনা চড়বে বলে মিতুর কোলে উপরে উঠে গেছে, ও কোলে শুয়ে শুয়ে দোলনা চড়ছে। আর ওদিকেও গল্প করছে। আর এদিকে এই কাকিমাটা থাকে বসে, কোনো ঠাকুমার কাছে আসে, ঠাকুমা একা যেহেতু থাকে সবসময় আসে, লুডো টুডো খেলে, ও গল্প টল্প করে, চা টা খেয়ে সিরিয়াল টিরিয়াল দেখে দুজনে, তারপরে আবার ওই কাকিমাটা বাড়ি চলে যায়, ঠাম্মা থাকে। আর বলছিল এইটা কে বাবা, এটা কে, তারপর ওদের বড় হলো এইটা বুড়ো দাদু, মানে এটা অর্পিতার ঠাকুরদা, বাবার বাবা, সেই জন্য বলা হয় ওদের বুড়ো দাদু। কাকিমাটা চলে যাচ্ছে, তাই অনেককে আদর করে দিচ্ছে। অনেক উজান আবার বলছিল যে ওটা কে হয়, তাই ও দেখিয়ে দিচ্ছিলো ওটা বুড়ো দাদু। আর ও তো উপরে বসেছিল। আর তারপরে এখানে ঠাকুমার সাথে ও কী গল্প করছিল আমরা কিছু জানি না, বললো একটু ভিডিও করে দে, ওদের কত গল্প থাকে। দুজনের নাতনি আর ঠাকুমার দুজনে বসে বসে এখানে গল্প করছিল। ওর একটা দাদু মারা গেছে, ওর ছোটো দাদু, সেই মারা যাওয়ার ওই দাদুকে নিয়েই কথা হচ্ছিলো যে কীভাবে মারা গেছে, ক্যান্সার হয়েছিল ওনার, কদিন আগে উনি মারা গেছে। এটা ওই ঠাকুমা গল্প করছিল ওকে যে কোথায় থাকতো, তার এখন কে কে রয়েছে সেই বলছিল। আর উপরেও বসে বসে ঠাকুমার সাথে গল্প করছিল, তাই বললো একটু ভিডিও করে দে, তাই মিতু ভিডিও করে দিয়েছে। আর এদিকে অনেক উজান শুয়ে শুয়ে বেবি দেখছে, উজান শুয়ে রয়েছে আর অনেক বসে আছে, দুজনেই বসে বসে এখানে বেবি দেখছে। তা নাহলে প্রচণ্ড দুষ্টুমি করছিল, ওদের বসিয়ে রাখা যাচ্ছিলো না। আর আমি পাশ থেকে অনেক উজানের পেছনে রাখছিলাম, আর সেই জন্য মিতু দেখাচ্ছিলো। তো চলো এখন টাটা, দেখতে থাকো ভিডিও।
আমরা ঠাকুমার বাড়ি থেকে এই বাড়ি চলে এসে রান্না বান্না করা কমপ্লিট, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ অনেক আরও জন দেখছিল ফোন।
হ্যাঁ অবশ্যই শেয়ার করবো, কিন্তু রান্না করার আগে।
হ্যাঁ, কারণ হচ্ছে অনেক আরও জন ফোন দেখছিল, ওই জন্য ভিডিও করতে পারিনি।
মা মা এটা কি?
কি কি রান্না হয়েছে পরে দেখাচ্ছি। তো এই হচ্ছে অনিক আর উজানের খাবার। তো চলো আমি ভাতটা মেখে ওদের খাওয়াই, তারপর কথা বলছি। এই দেখো অনিক আর উজানের ভাত মাখা আমার কমপ্লিট। আমি ড্রেস ফ্রেস আমরা দুজনেই, বোন আর আমি কেউ চেঞ্জ করিনি। এখানে চাটনি আছে আর ছোট ছোট সয়াবিন বড়ি আছে।
You you
নাও তাতে নাও,
change করিনি না, চেঞ্জ করার টাইম পাইনি আমরা।
পাইনি এ মা।
We are very busy right now guys.
আর ওরা তো ফোন দেখছিল, ওই জন্য আমরা না ভিডিও করতে পারিনি। আজকে আমরা দুই বোন মিলে রান্না করেছি।
না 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 বাবা দে বলে বলে আয়ু
এ নাও সয়াবিন মাংস, কেমন? এগুলো ছোট ছোট খেতে পারো।
এই চাটনিটা কেমন হয়েছে বল?
এই চাটনিটা কেমন হয়েছে খেয়ে দেখ তো, মিমি বানিয়েছে, কোনো ঝাল নেই, নাটক করবি না।
তো খাওয়ার আগেই তো হাত এরকম উঠে যায়।
কেমন বাবা? এদিকে তাকিয়ে বলে দাও কেমন
এটা কি তাথই তাথই নাচ।
মিমি চাটনি করেছে। দেখো অনিক আর উজানকে তাহলে এবার থেকে এই ছোট সয়াবিন বড়ি খাওয়াবো, ছোট্ট ছোট্ট, খুব সফটও হয়। সফলা তো, সফলার মনে হয়, হ্যাঁ মনে হয়। এ নাও।
এই ইয়ে কর, সবাইকে একটু গান শুনিয়ে দে তো।
কি? আচ্ছা আনছি।
ঝুনঝুন, এটা ঝুনঝুন গান শুনিয়ে দে তাড়াতাড়ি সবাইকে।
ওকে আমি আজকে কি দেবো জানিস?
রসনা দেবো।
বলে না, বলে
ধর ধর ধর।
ঝুনঝুন ময়না শুনিয়ে দাও তাড়াতাড়ি।
ঝুনঝুন ময়না
না তো না, তাতুই তাতুই তাতু না, বুলু বুলু পাতি দাও না, দুন দুন দুন
গুন গুনগুন গুনগুন
গুনগুন গুনগুন
না না
দক্ষিণা গো বহনা
নাও
শোন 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 বহু না মোর পিয়া ঘরে
বলে
আজ এসেছে।
Two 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 two. নাও দেখো অনেক কত গুড বয়, দেখো অনেক স্কুলে যাবে, বন্ধু হবে ওর। সয়াবিন মাংস। চলো টাটা করে দিই। এই দেখো অনেক আরো জনের খাওয়া হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে নিয়ে পালস খাচ্ছে, পড়ে যাবি। পালস খাচ্ছে। আর দেখবে আরেকজন কি করছে, এই দেখো কি করছে অনেক, কি করছে অনেক, কি করছে অনেক, কি খাচ্ছে তুমি দাদার সাথে? পনির খাচ্ছ?
পাবো না, আমি বলেছি।
পনির খাবে না? খেয়েছো? আচ্ছা দেখো বাবা এখানে খাচ্ছে, অনেক এদিকে বসে আছে।
বাবা।
আর আমাদের আজকে কি কি রান্না হয়েছে দেখাই তোমাদেরকে গাইস। আমি রান্না করেছি এখানে পেঁপে আলু কাঁচা লঙ্কা দিয়ে, পেঁপে আলু দিয়ে ছোট্ট ছোট্ট সয়াবিন বড়ি দিয়ে তরকারি। বাবাকে খেতে দেওয়া হয়ে গেছে, শুধু আমি আর বোন খাবো। আর এখানটায় বোন বানিয়েছে পনির আলু দিয়ে তরকারি। এই যে কালকে বাবা পনির এনেছিল, সেই পনিরটাকে আবার কত সুন্দর করে পিস করেছে দেখো, একদম ত্রিকোণ করে করে। এই দেখো পনিরের তরকারি, হেভি হেভি টেস্টি টেস্টি। আর এদিকে বোন রান্না করেছে টেস্টি টেস্টি টমেটোর চাটনি, মানে টমেটোর জেলি। গুড় দিয়ে বাতাসা দিয়ে করেছিস বলে ওরকম লাগে। ঠিক আছে, thank you. চলো এদিকে ওই বাড়িতে ভাত বেশি ছিল, তাই জন্য ওদের ভাত নিয়ে এসছে। চলো এবার আমরা দুজন খাওয়া বাকি খেয়ে নিই।